হাই, গুড মর্নিং বন্ধুরা, সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই বেশ ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আচ্ছা আচ্ছা লাগছে কেন? হুম, Rashmika ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. তো অনেকদিন পর আজকে আবার ভিডিও স্টার্ট করে দিলাম। সেটার কারণ হলো আমার মেয়েরও শরীর ভালো ছিল না, আমারও শরীর ভালো ছিল না, এখন ঠান্ডা লেগেই আছে, মেয়ের তো কমে গেছে। তো ওই দেখো মেয়ে ওখানে দুষ্টামি করছে, ঠান্ডার মধ্যেও পাকাতে বসেই ও খেলে। ওকে যদি পাটি পাড়িতে বসাই তাহলে ও ওখান থেকে সরে যায়। আমার বাবা যাচ্ছে আজকে তীর্থতে, মানে তীর্থ ভ্রমণে যাচ্ছে। তো কোথায় কোথায় যাবে সেটা তো আমি জানি না, অনেক জায়গায় যাবে, যেমন গয়া, বৃন্দাবন আর অনেক কিছু। তো এই দেখো ব্যাগ শ্যাগ প্যাকিং আমার বাবার, তো আজকে যাবে, জানি না কবে আসবে, হয়তো পনেরো বিশ দিন লাগতেও পারে। তো চলো আজকে সারাদিন কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে। এই যে আমার মেয়ে আর আমার মা খাচ্ছে ঝুড়ি ভাজা চা। এই যে আমরা যেটাই খাই আমার মেয়েকে সেটাই দিতে লাগবে। এই দেখো ওই কিন্তু প্লেটে দিছে, কিন্তু ওর মন ভরেনি। ওই যে ওই দেখো কাগজটা দিয়ে দিচ্ছে, জানো এটা খাবার জিনিস না। বেটু নাচতো, ডিং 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 নাচে। তো এখন আমি যাবো আমার মেয়ের খিচুড়িটা বসাতে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, যে বৃষ্টি পড়ছিল কয়দিন সেই ঠান্ডা একদম মনে হচ্ছে ঠান্ডা নেমে গেছে। আর জ্বর আসছে না আমার, সেই জন্য আর বেশি ঠান্ডা। রাত্রেবেলাতে এত মোটা কম্বল নিয়ে ঘুমাই, তবুও কাঁপি জানো। তো চলো খিচুড়িটা বসিয়ে আসি। খিচুড়িটা কি দেখাবো, এটাই ডাল আর ডালিয়া আর গাজর বিনস এগুলো দিয়ে বানাই। আগে তো অনেকবারই দেখেছো, তাই আর এখন দেখাচ্ছি না, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, এটা হলো আমার ছোটবেলার ড্রেস, যখন আমি ক্লাস সিক্সে পড়তাম। এই ড্রেসটা দিয়েছিলাম আমি আমার কাকির মেয়েকে, হয়তো ওর এখন হয় না বা পরে না, তো এনে দিয়েছি। আমাদের এখানে কিছু বাচ্চা আছে তো ওরা অনেক গরিব, তো ওদের জামা প্যান্ট পরার মতো সেরকম নাই, তো আমাদের ছোট ছোট জামারা আমরা তাদেরকেই দিই। আমার মেয়ের জামাও অনেকগুলো দিয়েছি, তো তাদেরকেই দেওয়ার জন্য কাকি নিয়ে এসছে। এই দেখো আমার জামা, আমার চিহ্ন এত ছোটোবেলাকার জামাটা কিন্তু খুবই সুন্দর, খুব কিউট, পরলে খুব ভালো লাগবে।
বাবার দুইটা শার্ট ছিল যেটা কুঁচকে গেছিলো, তো বাবা সেটা দোকানে গিয়ে যাচ্ছিলো ইস্ত্রি করতে। তো আমি বললাম বাড়িতে ইস্ত্রি মেশিনটা আছে, তো আমি করে দিই। তো আমি অত ভালো করে পারি না, তবুও করে দিচ্ছি, কারণ কি ব্যাগের মধ্যে ভাঁজ করে নিয়ে গেলে ওই আবার কুঁচকেই যাবে, সেই জন্য যতটা পারি সেভাবে করে দিচ্ছি। তো বাবার এই শার্ট দুইটা করে দিই। তো বাবা কিছুক্ষণের মধ্যে বেরিয়ে পড়বে, তো মা সব ভালো করে গুছিয়ে দিচ্ছে। তারপর আমি চলে আসলাম ঝাড় দিতে। আমার মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমাচ্ছে। ও এখন এত বিরক্ত করে কি বলবো আর, মানে ও জাগা থাকলে কোনো কাজই করা যায় না। তো তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে দিচ্ছি। মা ওইদিকে চলে গেলো কাপড় ধুতে, কিছুক্ষণের মধ্যেই ও উঠে পড়বে। ও বেশিক্ষণ ঘুমোয় না জানো তোমরা, মানে হাইস্টলি আধা ঘন্টার মতো ঘুমোবে, তারপরে উঠে যাবে।
রেডি হয়ে গেছে। এই দেখো আমার মেয়েকে পরিষ্কার করে দিলাম, এখনই বেরিয়ে পড়বে, টোটো আসবে, টোটোতে করে যাবে, তারপরে বাসে ওইদিকে উঠবে। আর সব গোছানো কমপ্লিট, জলের বোতল সোতল নিয়ে নিচ্ছে।
আর আমার মেয়ে তখন কান্না করবে, দাদু কোথায় গেল বলে। কোথায় কোথায় কোথায়?
পাই দিব, হ্যাঁ তোকে আমি, হ্যাঁ
পাই দিবে দাদু, পাই। কয় টাকা দিবে?
পাই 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 দিব, পা পা দিব, পা, এই যে পা। না নিবে না, পা, এই যে পা।
ওই যে পা, ওই যে পা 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 পা। এই দুধু কিনে খাবে। এই যে টোটো চলে আসছে, এখন বাবা চলে যাবে। বল দাদু ভালো করে যাবা, ভালো করে আসবা, আপনাকে ফোন করবা।
হ্যাঁ আসতেছে।
আমরা রিচার্জ করতে যাবো বিকালবেলা।
ছোট ব্যাগটা ধর।
ওটা তো ঘাড়ে নিবে।
জানা তোরা বাইরে জানা,
চলো।
দিবে না ও, যে এসে আছে ও।
হুম,
যাবা দাদার সঙ্গে? যাবি আমার সাথে যাবি এগুলো?
জলটা খাইতে দিস না।
হ্যাঁ জলটা আছে তো। কিনে জলই খাবা সব জায়গায়। হ্যাঁ কিনে জল খাবে, ঠান্ডা দিয়েছে লাগে ঠান্ডা। না, কোথায় কি আছে না। হুম। তুই ববি
হ্যাঁ যাক যাক দাদু যাক।
যা, আমার দেরি হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ
টাটা, চলে আয় তুই আয়।
যা, নে বলে নে। হ্যাঁ হ্যাঁ ভিডিও কল করবি।
হ্যাঁ টাটা টাটা না
হ্যাঁ
যা, টাটা।
দে, যা ভালো করে যাইস।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ টাটা।
চলে গেল দাদু, আমার মেয়ের মুখটা দেখো,
কেমন করতেছে দেখ না।
চলে গেল দাদু।
বাহ, পুচকিকে নিয়ে গেল না না,
মনটা খারাপ আমার মেয়ের হয়ে গেল, মন খারাপ।
বারবার দেখতেছে এরকম করে। ওই যে দাদু নিয়ে গেল না, নিয়ে গেল না।
চলো। আমার বাবা প্রথমবার আমাদেরকে ছেড়ে এত দূরে যাচ্ছে এতদিনের জন্য। ছোটবেলা আমরা যখন ছোট ছিলাম তখন গেছিল ব্যাঙ্গালোরে কাজ করতে, কিন্তু বড় হওয়ার পরে যখন আমাদের জ্ঞান জ্ঞান যখন মানে হয়েছে, তো এটাই ফার্স্ট টাইম।
আমি থালাগুলো ধুই গে।
তো বাপের বাড়িতে বাবাকে ছাড়া দেখি কীভাবে থাকতে পারি, কতদিন থাকতে পারি ভালোভাবে। থাকতে তো পারবো অবশ্যই, মা তো আছে, মেয়ে আছে। আমার আমার মেয়ে খুব মিস করবে দাদুকে, কারণ কি বেশিরভাগ টাইম বাবার কাছেই কাটায়।
পাই দিছে দাদু, পাই দিছে। বাপরে ছিঁড়ে না। হ্যাঁ আমি থালাগুলো ধুয়ে।
ওই যে টাকা দিছে ওইটাই দেখছে ও দাদু। দে না টাকাটা দে আমাকে, দে দে দে। দিবে না দেখছো। এখন খাওয়া দাওয়া করবো, আমি খাওয়া দাওয়া করিনি, প্রায় দেড়টা বেজে গেছে। তো চলো দেখতে থাকো, মনটা একটু খারাপ লাগতেছে। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই যে ওইটা কি
এই দেখো সায়নী আসছে, তো আমরা বসে এখন আড্ডা মারতেছি। কিছু বলবি সায়নী?
কিছু বলবো না।
এই যে আমার বেটু, ওর উপরে আরো দুইটা দাঁত হচ্ছে, নিচে দুইটা আছে কোদালের মতো।
ওই যে
দেখো দাঁতের কথা বলছি, দাঁত ওর মধ্যে দাঁতগুলো টানলে বড় হবে বলো, খালি ধরে ধরে টানে।
ও বন্ধুরা, আমার মেয়ে না ঘুমায় ওখানে গেছে বদমাশি করতে। হুম, পর খালি লাগুক খালি, তারপর দেখিস। কুতু লাগ না, লাগ লাগ। আর ওই দেখো ছোটবেলার ফটো, কত গোল ছিল। আর এখন এখন এই মুখটা দেখো, খাওয়া দাওয়া নাই, কিছু নাই, বসো। তো এই দেখো বন্ধুরা, আমার মেয়ে তো ঘুমালো না, তো চলে আসলাম নখ কাটতে। ওর নখও কাটতে দিচ্ছে না, তাও কাটলাম জোর জবরদস্তি। এখন আমারগুলো কাটতে, এখন আমারগুলো কাটতে। নখগুলো সেই বড় হয়ে গেছে, সময় পাই না কাটার, সময় যখন পাই তখন ভুলে যাই।
হয়ে গেছে মেনি
আমার মেয়ে এখন ঘুরে ঘুরে যাবে একটু।
খারাপ খারাপ
কুকুরটার ব্যাগ পড়তাম। তো এই দেখো ও যাবে একটু হাঁটতে, আজকে এই মেডিটা পরিয়ে দিলাম, কেমন লাগছে বলো?
মেনি
আর ওর মাসির হেয়ার ব্যান্ড। ইস,
মেনি মেশিন বন্ধ করে তারপর
হুম, যা ঘুরায়, অনেকক্ষণ আসবি না, দেরি করে আসবি।
আমরা আসবোই না। ধর না রে মানে
যা, আমি আজ জুতা খুলে গেলাম।
হ্যাঁ মনুকে বলছে
এই দেখো বন্ধুরা, কি সুন্দর পাখি বসে আছে জানলার সামনে। পাখিটা হয়তো জান, ওই দেখো চলে গেল, জানেও না যে আমি ভিডিও করতেছি, হয়তো ও দেখতে পাচ্ছে না, কাচের বসে ছিল না ও। তখন ছাদে যাচ্ছি, কাপড় উঠাতে লাগবে। মারা ওরা তো সবাই গেছে ওইদিকে বেড়াতে, আর যেন আমাদের ট্যাঙ্কিতে জল ভরে গেছিলো। এই দেখো জলে জল হয়ে গেছে। আমার মা বল বলেই গেছিলো যে একটু পরে বন্ধ করে দিস ট্যাঙ্কিটা, যদি মা দেখে আমাকে তো সেই দিবে। ওই ওরা তো নাই, জানি না কোন পাশে গেছে। কাশিও হয়েছে। আমি কাপড়গুলো তুলে নিচ্ছি। আমার মেয়ে কি খাইছে দেখো, কি খাইছিস বেটু? Donut, ডোনার, ডোনাটস, ডোনাটস খাই দেখো।
donor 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 বলে দাও, ডোনাস ডোনাস।
এই যে হাতগুলা কি করছে,
দুই তিন খাইছে বলে
ইস খুব টেস্টি না এগুলা? ওর মাসি খাচ্ছিল, ওর মাসির কাছে কাইড়ে নিয়ে খাই নিছে।
খাই রে খাইছে।
টেস্টি, ইস খুব।
টেস্টি। এই যে
হয়েছে, খাইতে লাগবে না, চল মুখ ধুয়ে দিই, শেষ হয়ে গেছে। তো এই যে কৌটার মধ্যে ওটস ঢুকিয়ে রাখছি, ভাবতেছি একটু weight loss করবো, কারণ কি অতিরিক্ত মোটা হয়ে যাচ্ছি তো, তাই তোমার দাদা ভাইকে এই যে ওটস আনিয়েছি, ওটস টোটস খাই, ভাত একটু খাওয়া কমাই নাকি, তাই জন্য এই যে এটা ঢেলে রাখবো। আর একটা প্যাকেট এনে দিয়েছে, আগে এটা শেষ করে তারপর এটাও খুলবো। ওই যে ওর জন্য স্যালাড আনছে, কারণ কি ওর বাবা চলে গেছে না কিছুদিনের জন্য বাইরে, দেখাই দে। এই যে স্যালাড আছে এখানে, আর এক প্যাকেট ওটস আছে। ওই দেখো বদমাসটা, যেখানে আমি যাবো ওখানে মানে শান্তি মতো এক জায়গায় বসে থাকবে না, আমি যেখানে যাবো ওকেও সেখানেই যেতে লাগবে। খা, সবই খা। এখন ছাতু আছে, ছাতুটাও ঢেলে রাখবো, অন্য বয়ামে বয়াম খুঁজতে লাগবে। চলো, এই যে বাবা তখন নিজের জন্য আনছে, আমার জন্য এক প্যাকেট নিয়ে আসছে। এই ছাতুটা এখানে ঢেলে রাখছি। এটা হলো চানার ছাতু। ছাতু খেতে কার কার ভালো লাগে? আমাকে তো ভীষণ ভালো লাগে, মুড়ি দিয়ে তো আরো ভালো লাগে। ছাতু মুড়ি, সকাল সকাল ব্রেকফাস্ট। চা বিস্কিট না খাই এগুলা খেলেই তা অনেকটা হেলদি। আর আমি বেশি পরিমাণে বিস্কিট খেতাম আগে, এখন ওগুলো খাওয়া বন্ধ করছি। দেখি কতদিনে কত weight loss করতে পারি। অনেক ওয়েট বেড়ে গেছে, সত্তর তো হয়ে গেছে মনে হয়। ছাতুটা থাক। হুম, এখন আমি আমার ডিনার বানাবো। তো আজকে বানাবো ভাবছি oats এর খিচুড়ি, কেমন লাগে জানি না, প্রথমবার খাবো। তো এখানে সমস্ত রকম সবজি, যেরকম লঙ্কা, কি বলে পটল, ভেন্ডি, গাজর, বিনস এগুলো আছে। তারপরে দু কাপ ওটস নিয়েছি, কারণ কি আমি আজকে রাত্রে খাবো আর কালকে দুপুরের জন্য একবারে বানিয়ে নিচ্ছি। বারবার না নিজের জন্য আর কিছু বানাতে ইচ্ছা করে না, এটা ফ্রিজে রেখে দেবো, কালকে একবারে দুপুরে গরম করে খাবো। এখানে কিন্তু দু কাপই আছে, এখানে এক কাপ, এখানে এক কাপ। তো চলো কীভাবে বানাই দেখাই তোমাদেরকে। তো দেখাতে ভুলে গেলাম, এখন মুগ ডাল মুসুর ডাল দুটোই মিক্স করে ধুয়ে টুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এই দেখো, এই weight loss জার্নির মধ্যে না মানে ডালটা খেলে মানে ভাতের ভাত তরকারি বা যেটা রুটির সাথে মানে ডালের পরিমাণটা বেশি রাখলে বেশি ভালো হয়। মানে আমি যেটা দেখলাম আর কি, ইউটিউব দেখে দেখেই করছি, দেখি কতটা কমাতে পারি, মানে কতদূর কন্টিনিউ করতে পারি। কারণ কি এর আগের বার আমি করেছিলাম, আগের দুইবার আমি চেষ্টা করেছিলাম, কিন্তু দুদিন তিন দিনের বেশি আর পারিনি, কারণ কি আমার শরীর মানে পুরো প্রেশার লো, তো পুরো লো প্রেশার হয়ে যেত, মানে খাওয়া দাওয়া কম এরকম, মানে আমি পারি না, হয় না আমার দ্বারা। তো তোমার দাদা ভাই আমাকে বলছে তোকে করতে লাগবে না সেগুলা, weight loss টেট লস তোর দ্বারা হবে না। আমি বলছি না, আমি করেই ছাড়বো।
তো এসে দিক দিয়ে আমি একটু হলেও তো পাতলা হয়েছি, তাই না? আর ওয়ার্কআউট করতে গেলে না আমার শরীর সে ব্যথা হয়, একটু একটু করে তাও করছি কালকের থেকে। তো চলো, এই দেখো আমার এসেটাও গরম হয়ে গেছে প্রেশার কুকারটা, এটার মধ্যে হালকা তেল দিয়ে এগুলো ভেজে দিয়ে তিনটা সিটি দিয়ে নামিয়ে নেবো। আর নামানোর পরে একটু ঘি দিয়ে খেয়ে নেবো। চলো হোক, সিম্পলই তো না। এই যে সমস্ত সবজি দিয়ে দিছি, এর মধ্যে এবার ওটসগুলো দিয়ে দেবো। টাটা। জানি না কিরকম খেতে হবে গাইস, আশা করছি ভালোই হবে। চালের বদলে ওটসটা আর কি, বাকি তো সব কিছুই দেওয়া হচ্ছে, তাই না? একটু জিরার গুঁড়োও দিয়ে দেবো, এটার মধ্যে ফ্লেভার আসবে। এখানে কিছু এঁঠো বাসন পড়ে আছে, এগুলোকেও মেজে নিই। আমার খিচুড়ি বসিয়ে দিয়েছি, হয়ে যাবে এখন দুই মিনিটে। তো চলো, এই দেখো আমার সমস্ত বাসন ধোয়া হয়ে গেছে, তবুও আমার খিচুড়ি একটা সিটিও এখন পর্যন্ত দিল না। এই দেখো বন্ধুরা, খিচুড়ি রান্না হয়ে গেছে। মনে হচ্ছে এতটা, কিন্তু না, এতটুকু আছে, ওটা ছড়ায় যায় এরকম হয়েছে। তো খিচুড়িটা মানে একদম মানে যেরকম চালের খিচুড়ি খাই সেরকমই লাগতেছে, মানে একটু রকম একটু আলাদা, কিন্তু ভালো হয়েছে, সুন্দর, বেশ ভালোই লাগছে। তো আমার খাওয়া দরকার সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে, না সাড়ে আটটা বেজে গেছে। তো চলো আমি খেয়ে নিই তাড়াতাড়ি, তারপরে মেয়েকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। ও সন্ধ্যাবেলা স্যালাড খেয়েছে, স্যালাড বলি, হ্যাঁ স্যালাড তো খেয়েছে, হ্যাঁ এখন ওকে সুজি খাওয়াবো। সুজি বানিয়ে আনলাম, এতটা তো খাবেও না আমি জানি, কিন্তু আজকে মানে বানানোটা বেশি হয়ে গেছে। এখন বাজে ওই দেখো সাড়ে আটটার মতো। এটা একটু ঠান্ডা হোক তারপরে ওকে খাওয়াবো। তো বন্ধুরা ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আজকের মতো এতটাই, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগের সাথে। সবাইকে টাটা।